অত গরম দেখ না, পয়সা তো দেমি।
এই গরম দা, এই জুবাইর লই আছে লাগি দি। হ্যাঁ।
1 2 3 4। এই ফুরাবলে ফুরাবলে এটা আছে।
কি হলো
এই যে মাধ্যা হলাম, এই সীমা এখন তো বলছে আমার ইয়ার থেকে আরো দুই হাতে যায় হচ্ছে। কারণ এই যে কব্বর যে দিছে, তো কব্বরটা কি ওরা নিবে লেগে গেছে।
কি আলাপ করো?
আমার তো রাস্তা দরকার, বাইক সাইক লয়ে যাওয়ার লাগে, গাড়ি গুড়ি লয়ে যাওয়ার লাগে। কব্বরটা কি করবি, ওরা লেগা।
সেই সময় তো কবর দিছিলাম আমি, তোমরা সবাই মিলাই দিছিলাম।
এটা তো আমি বুঝি না, আমার অফিসার বাচ্চা লাগবো, আমি কোনো করে লাগবো, গাড়ি গুড়ি লয়ে যাওয়ার লাগবো না।
তুমি মাটি ভরে লো, বাড়ি লাগে ভরা পয়সা
এটা তো আমারই মাটি, আমি বলবো কাম হবো তো। এটা তখন এটা দুই হাত পড়ছে, এটা দুই রাস্তা এটা লাগবো,
তোলা জায়গা বাদ দাও, দেওয়ার আমি লাগে পয়সা দেয় দিই, মাটি ভরে লো।
এটা রাস্তা লাগবো, এটা পয়সা দিলে হচ্ছে না,
তোমার এনে পড়ছে, যে জায়গাটা তোমার এনে পড়ছে সেই জায়গাটা আমি বন্ধ দিয়ে দেন না।
বন্ধ দিলে হতো না, আমার রাস্তা এমনি লাগবো, রাস্তা এমনি লাগবো, আমার সুবিধা আছে বাসায়, আমার সুবিধা মতো না কাম লাগবো।
হ্যাঁ না, এটা যুক্তি না, অনদের আব্বার কবরে নো এটা থাক।
এই যে সীমা সীমা এটা এটা আমার লাগবেই, তখন কাম হতো না। এটা বছর বানায় আছস রাস্তার খানে কত বছর পর দিয়ে তুই তোরা, আমার এখানে রাস্তা লাগবে।
আগে রাস্তা কেন আগে বাড়ি আছেন না, আগে তো বাড়ি আছে, ফিসারি আছে।
এই যে সীমাটা গাললাম, খোড়াটা গাললাম,
আমি অনেক ঘর সর বানাইলে বসি ফিসারি বরিয়া মাটি সাটি কাটতে অনেক তোমার চোখ লাগিয়ে পড়ছে না।
লাগা থাকা কোনো কথা না, আমার তো একটা সুবিধা আছে,
সুবিধা তো তোমার আছে, তোমার আমি তুমি বইরে লও, সুবিধা হয়ে যাবো। অনেক একটু মাটি না পড়ছে, আব্বার কবরের মধ্যে কিলা মাটি পড়ছে, তোমার এই মাটির মধ্যে লাগে বন্ধ একটা বেশি নিবা গা।
সেটা আমি বুঝি না।
মাটি
এর থেকে কিবা খবর ওড়াবি ওরা, এটা আমি বুঝি না, আমার রাস্তা লাগবেই। এই যে খোড়া কাটছে, এই খুন্তিটা আন, মজুর খুন্তিটা আন, আন এটা কারণ লাগবো। সবাই সিধা কর, তোর খবর কিবা ওরা নিবি নিলে যা।
কোনতে লাগে এটা করলে
এই
মহিদুল শুনো ভাই, আশা না মাথা নষ্ট হয়েছে, তোর মাথা নষ্ট হয়েছে।
বাবা রে কর না, এটা কারণ লাগবো। তুই আছে তুই
মানে চাচা যেটা কইতাছে হেডাই করুন লাগবো আমার, বুঝছো?
আছে
আচ্ছা।
এই যে এসে ধান কবর কিবা ওরা ওরা
শুনো, এটা একটু লামা দিয়ে নাও, যদি তোমার 5 পোষা মাটি তোমার
উঠতে দিল না না, এখানে তো আমার এখানে তো বড় লাগবো, আর না বড় লাগবো। অনলাইন দুই হাত পড়ছে, এনে তুই সিধা কর, এটা কিবা ওরা সাফ কর, সাফ করে আমার রাস্তা দে, গাড়ি আনো লাগবো, বাইক সাইকেল আনো লাগবো, ফিসারি মাছ ছাড়বাম অতগুলা।
তোমার যুক্তি এনে তো
হ্যাঁ আমার যুক্তি হয়েছে নেই। হ্যাঁ না আমি এই যে এখন তুই করলাম বাঁকা সাফ করবি, কালা যাতে না পাই এনি এনি কই গেলাম তোরে।
ও না চাচার কথা শুনে আরে যে খোড়াটা মধ্যে আরে বাড়ি মারলি তুই তো এটা বাবুর লাগছে যে বড়ার কব্বর ডাইনি।
ওনা আমি কি কই আমার বাবা যেটা কইছে ওন এটা যদি না করে তাহলে এই যে যেটা কোনটা দেয় যেটা দেখাচ্ছিলাম না, এটা দেখাচ্ছিলাম না, এটা আমার মাথা মাথা মাইরে দেয়া এটা পর দুই ভাগ করে থুই দিব, বুঝছো? না বাহার কথা মানতাম না, তোমার কথা মানাম,
কামটা খারাপ হয়ে না দেখি কব্বরকে উড়াই নিবার আছে একটু মাটির লাগিয়া বাবা তো কম মরে অশান্তি পাইতো না রে।
এটা তো আমি বুঝতে পারছি। ওখানে বাহারে কৌগা আমার কইলে কি লাভ আছে কও?
হ্যাঁ এটা যুক্তি না, তোর বিচারে এটাই করলো না। আচ্ছা তাহলে দেখি আমি একটু চেষ্টা করিয়া, কিন্তু কব্বর তো বাঁচার লাগবো না, কব্বর বাঁচার লাগবো না নয়, দেখি মানুষ টানুষ পায় নাকি একজন মিলায় বাস করি। ও নজরুল আমার চাচা আর মহিদুল, চাচা সীমা দেখায় দিল, মহিদুল ইটালা বাড়িয়া গাললো। ধরেন অল্প টুলা সীমাটা আর কি এই বাগানের কব্বরের ইন্দা পড়ছে। আমি এই যে কইলাম যে এটা কুটলা জায়গাটা ছাইড়া দেওয়ার লাগে, আমি কইছিলাম এই মাটি আনি বুঝলাম আমি বন্ধ এক কাড়া মাটি দিয়ে দিয়াম, তাও মানছে না। হ্যাঁ খোড়া এনে গাড়ি থই দিছে চাচা, আর এটা সিধা কব্বরটা উড়ায় লইয়ার লাগে আমার।
এটা যুক্তি হলো না,
এটা কত যুক্তি হয়েছে কথাটা?
না এটা যুক্তি হলো না।
তো এই কথাটা কিরম বুঝস?
না এটা তো কবর তো উড়ায় নিবার নাই মাটির থেকে, কবর নিবার আছে, এটা যুক্তির কথা।
কবর উড়ায় নিবার আছে, দেখছো অবস্থাটা, এটা যুক্তির ভিত্তি লাভ করছে নাকি? তখন তোর বাপ কো,
আর আব্বা তো দোয়া ঠিক আছে, আব্বা আব্বা নাই।
তোর বাইরে সন্ধ্যাবেলা কইছে আমাকে যাইতে একটু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ও আলী ভাই,
হ্যাঁ
ইটা পুরানো হয়ে যেতেছে, ওখানে তো পয়সা পাইলাম না, কারণ কি?
পয়সা দেন তো, পয়সা বাস করে দিলাম,
কবে দিবা? বাস করে আজকে আনছ? সেদিন ইটা দিলাম, কইলা যে কয়েকদিন পর তাই পয়সা দিয়ে দিবা। ও এখন তো ইটা তো পুরানো হয়ে গেছে, এটা ছাতা হয়ে গেছে, আজকে মাস কয়টা যাইতেছে? হ্যাঁ, তুমি পয়সা দাওনি?
পয়সা বাস করে দিলাম তো,
তুমি পয়সা দাও, আমি এটা বুঝি না।
তোর পয়সা মারে খাই গেছি তো।
না মাইরা খায় যাও আর না যাও এটা আমি বুঝি না। তুমি যে কিরম মানুষ এটা আমার জানা আছে। চোরাবালি বিচার দাঁত হয়ে গেছে কাল্লা। তুমি যে এই চাচা বাইস্তার মধ্যে তোমরা যে কেসকাল বাজাইছ এটা আমি জানি। তুমি পয়সা দাও, তুমি যে কিরম মানুষ এটা আমি বুঝছি।
আমি কিরম মানুষ?
কিরম মানুষ মানে চোরাবালি কাল্লা বিচার দাঁত হয়ে গেছে, এই চোরাবালি বাহার কবরটা উড়ায় লয়ে গেল গা। হ্যাঁ, তুমি যে কিরম মানুষ এটা আমি জানি। তুমি আমার পয়সা দাওনি আজকে?
কতদিন হয়ে গেছে ইটা আইনা হেরে দাও, ছাতাই আছে।
বাস করে দে রে,
এটা সাথে গেছে গা পয়সা আজকে দেবাই।
হাতাবি তো ম্যাক্স এক পরে
না না হয়তো হতো না, পয়সা দাও, পয়সা দাও, আমি এটা মানতেছি না।
এই আজকে
পয়সা তো দেমি, অত গরম দেয় তেছকে পয়সা বাস
পয়সা আজকে লাগবো,
না গরম গরম
করে দেন।
পয়সা আজকে লাগবো। কি ছিল?
কি হয়েছে তোর বাবা তো বিষ লাগে দেখছে ইটা গুলি আনছে আজকে 3-4 মাস হয়ে যাইতেছে, পয়সা 2-4 দিন পরে পয়সা দেওয়া লাগবো।
বিশটা টিশটা রাখ না, বাস করে দিলাম পয়সা।
না তোমারে বালা রাখবো, ফিস রাখতো না। হ্যাঁ খবর তো জানা, এটা তো আমি জানি।
মানুষ জানে আমার খবর,
দুই চাচা বাইসটা তোমার নিজের ভাইয়ের কবরটা উঠাই লয়ে গেল। হ্যাঁ তুমি যে কিরম মানুষ এটা আমি জানি না।
তুমি
ওলা তুমি পয়সা দাও, তুমি কোনো যাবার হইতো না, আমার পয়সাটা এনে দেখো পরে যাও।
পয়সা তো দেমি, অত গরম দেয় না,
না আজকে গরমই, তুমি কতদিন হয়েছে দিবা, আমি এটা বুঝি না।
তুই বেশি গরম দেয় তো পয়সা কি দিতাম না তোরা?
না গরম, হ্যাঁ তোরা বাপু দুটা একটা সাইডের মানুষ, এটা আমি জানি না নাকি।
হ্যাঁ
পয়সাটা এনে আছে দেখতে যা,
পয়সা দিলাম, পয়সা পয়সা পয়সা
কে আর পয়সা ধরবাম, দুটোটারে বাইন ধরবাম মাছ খাই না, খবর আছে কিন্তু।
পয়সা দিলাম।
হ্যাঁ পয়সা ধরবা, এটা লাভ নাই। ও পয়সা দাও দাও
তুই মানে বেশি দেয় তো হতে
না, তুমি পয়সাটা দেখতে যাও, আমি অন্য কিছু বুঝি না।
তোর তো এটা যুক্তি হইতেছে না। তুই 1000 টাকা লাগে ইটার লাগে আমার রাস্তাঘাটে অসম্মানি কর, হ্যাঁ এটা যুক্তি হতো
কি করাম কি করাম? না না তুমি যে কিরম মানুষ সেটা আমার জানা আছে, এনে পয়সা দাও না লাগবো।
পরে
না না হয়তো হতো না, পয়সা দাও, পয়সা না দিলে আজকে ব্যাপার আছে।
অত গরম দেয় না, পয়সা তো দেমি, বাস করে দে।
হ্যাঁ গরম দা, এই জমাই লয়ে আছে লাঠি দি। হ্যাঁ
কি সিরিয়াস আল্লাহ হুনতাছি
এই যেন সাতার ইটা লইয়া কি ফেতনা লাগাই দিছে।
কেডা
আরে ইটা আনছে আজকে 3 মাস হয়ে যেতেছে, কইছে কয়েকদিন পরে পয়সা দেওয়ার।
কিছু বড় বড় কথা হুনতাছি তো, এবার থেকে হুনতাছি তো
ও না তো পয়সা দিছে না।
তারা তো করতে রাস্তাঘাটে
বাড়ির লোকের তাও এটা থেকে বালা হয়ে গেছে, বালা হয়ে তো হইছে ব্যবহার বালা করুন যে কি বিচার দিছে, বিচার দিছে হেডা হেডা বলে আরে আমার সামনে আমার সাথে চাচার অসম্মান করবেন?
ও আল্লাহ দাদা বিচার তো এলাই লাগলো ভাই। হ্যাঁ এটা তো বেলেগ না। ও না দেখি চাচা বাইসটা সব এক ফুটকি হয়ে গেছে।
হ্যাঁ না রক্ত টান তো জানো নি কিরো?
হ্যাঁ রক্ত টান আমার পয়সা দিতে লাইন,
আমার চাচা আমারে কি করে করো খেয়ে হইছে আমার বাড়ির চ্যাপ্টার
এই তো আমি বুঝি না, তো আমার পয়সা দালাইন এত যদি চাচা দরদ বুঝে কাল্লা মোল্লা বুঝি না।
আমি দিয়ে দিয়াম আরে দম দেন
ও লাগবো না, ও আনা লাগবো, ও আনা লাগবো, ও আনা লাগবো পয়সা।
খুব দম দেখাইতেছে, দম থাকবো।
কি হয়েছে তোমার?
পয়সা কাল্লা নিয়েছে।
কাল্লা
কি হয়েছে এত আল্লাহ?
আরে চাচারে যা তা গাইল করতেছে।
গাল পারতাম না, এই যে ইটা লয়ে এসে আছে 3-4 মাস হয়ে গেছে, পয়সা দিব, পয়সার খবর নাই।
3-4 মাসে তোমার কাল্লা আমি পয়সা দিয়ে দিতেছি, তুমি কি টেনশন করতেছ?
কাল্লা দিয়ে দিতেছে,
হ্যাঁ কাল্লা বাজার পয়সা দিয়ে দিয়াম।
কাল্লা কাল্লা কত হচ্ছে? 3 মাস হয়ে গেছে।
আল্লাহ দেখলাম তোমরা চাচা বাচ্চা বিরাট এক কাজ, আজকে একবার মিল আজকে
এটা আমার বাড়ির চ্যাপ্টার বাড়ি।
এটার বিচার করবার জন্য দেখছস কাল্লা বিচার করতে হয়েছে, বিচার করতাম। হ্যাঁ চাচা বাচ্চা রসুনের ফুটি এক হয়ে গেছে।
পয়সা দেন না।
না
বাপ আমার চাচারে, আমার চাচা তো বাইরে যা ব্যবহার করবো তারা,
এটা মানুষের বিচার করুন না।
হ্যাঁ
জায়গা
এটা আমরা মান্য যাই।
আচ্ছা পয়সা ঠিক কাল্লা দেলাইন যায়।
বিচার।
পয়সা আমাদের নিয়ে কাল্লা
হ্যাঁ কাল্লার দিন যার পারো না।
কি কম দাও,
এ সুরাবলি কারো sabed ali এটা লইয়া যে বাপ করলো, তুই না চলে তো বাপ খারাপ আছে, তোরা এখন একটু রক্ষা হয়েছে।
বাপ খারাপ আছে পয়সা আমি কাল্লা দেয়া দেন নাই।
হ্যাঁ
তোমার কথা কব আমার শরীর সয় নাকি?
তাহলে হো নাস্কা করে বুঝলাম আর কি।
হ্যাঁ শোনো, তুমি কোনটা কইবা এটা আমি বুঝছি। দেখো আজকে রক্তের বংশ, তুমি কাজকাল করলা, রক্তের বংশ যদি না হইতো তাহলে যাইতো, রক্তের বংশ লগে কোনো কোনো কাজকাল যেত না।
হ্যাঁ
হ্যাঁ তুমি যে এই মাটিলে আপনারা করলা, হ্যাঁ এটা তোমার বিরাট ভুল হয়েছে, এটা আমিও বুঝছি ভুল হয়েছে।
হ্যাঁ।
না না কাজকাল করলে কি আর লাভ হবো? লাগে দরকার পরে মাটি অল্প এগুলো কাটাই এরিয়া পরে রাস্তা বানাই এলে এমন তো কোনো অসুবিধা নাই। হ্যাঁ যেটার কবরস্থান এবার থাক, লাগে দরকার পরে আমি আর তুমি মিলাইয়া এটা ফাঁকা করে লইয়া বইছি।
হ্যাঁ চাচাও আছে, আমরাও আছি, মরবাম একদিন।
হ্যাঁ
এই কবরস্থান কবরস্থান এটা হোক হেবুজা লাগে, আমরা দুই ভাই মিললা মাটি বইরে, আমরা তো দুই ভাই।
এই কবরস্থান,
চাচা আজকে আছে কালা না, চাচার মাথা ঠিক আছে নাও ঠিক থাকবে।
হ্যাঁ এই কবরস্থান লইয়া আমরা কাজ করতেছি, একদিন আমরা জন লাগবো, কোথায় কাজ করলে আর পাপ হবো।
হ্যাঁ আমরা কেসা করতাম না, একদিন আমরা ওদের লাগবে। হ্যাঁ এটা ঠিকই। কব্বর দরকার দেওয়ার পরে তো উড়াবেন না, কব্বর দেওয়ার পরে উড়াবার আছে।
হ্যাঁ ওটা বান নাই, ওটা বান নাই
তো সেইটাই চাচা হয়তো বুঝছে না, হয়তো দুই কথা কইছে, আমি কি মানুষের লান ব্যাককল?
না,
আমার চাচার আর আমার চাচার তো বাইরে মানুষে মেরে দিব। এই আমি ছেড়ে দিলাম রে, আমার কি শক্তি নাই নাকি?
এটাই তো মানে আজকে আমরা মারলো, নইলে তুমি যদি না যেতে মারলো হইলে।
হ্যাঁ আমি থাকতে তখন মানুষ।